এতদিন ধরে রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক শুনেছেন, প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক শুনেছেন। এবার কিন্তু আপনার যুবশ্রীতে যারা যারা বেনিফিট আসার আছে, যারা যুবশ্রী থেকে টাকা পাচ্ছে, তাদের যুবশ্রীতেও নাকি আধার লিঙ্ক করতে হবে। হ্যাঁ, নতুন একটি নির্দেশিকা জারি হয়েছে এই মুহূর্তে। নতুন করে একটা আবার কথা এই মুহূর্তে উঠে আসছে যে আপনাকে এবার রেশন কার্ডের সাথে আধার কার্ড যেমন লিঙ্ক আছে, আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড যেমন লিঙ্ক আছে, এবার যুবশ্রীর সাথেও কিন্তু আধার লিঙ্ক করতে হবে। এরকম একটা নতুন কথা কিন্তু আসছে। সম্প্রতি কয়েকটি দিনই আগে থেকেই কিন্তু অনেকেরই মোবাইলে একটা করে SMS এসছে, যে SMS এ লেখা হচ্ছে আপনাকে আপনার যে আধার কার্ডটি রয়েছে তার একটা জেরক্স কপি নিয়ে কিন্তু আপনাকে আপনার যে নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেই এক্সচেঞ্জ অফিসে যেতে হবে এবং সেখানে কিন্তু যেতে বলা হয়েছে। সেখানে ডেট দেওয়া রয়েছে 21/3/2025 তারিখ। এই ডেটের মধ্যে কিন্তু এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু আপনাকে আধার কার্ডটি নিয়ে গিয়ে জমা করতে হবে। তো এই SMSটি কেন আসছে, কাদেরকে আসছে, আধার কার্ড কি আপনাকে জমা করতেই হবে? যদি আপনি আধার কার্ডটি জমা না করেন সেক্ষেত্রে কি হবে? আধার কার্ডকে জমা করা ম্যান্ডেটারি? আধার কার্ড জমা যদি করেন তারপরে কি টাকা বন্ধ হয়ে যাবে? আধার কার্ড যদি জমা না করেন সেক্ষেত্রে কি হবে, টাকা কি বন্ধ হয়ে কি রয়েছে এই SMSটি আসার কারণটা, এই ভিডিও কিন্তু সেটা আলোচনা করব। তো আপনি বা আপনার ফ্যামিলিতে কেউ যদি যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন তারপরে জানবেন যুবশ্রী প্রকল্পে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট কিন্তু এসেই থাকে। কোনো সময় এনেক্সার 3 ফর্ম, কোনো সময় রিভেরিফিকেশন, কোনো সময় আবার আপনি দেখবেন একই ফ্যামিলিতে যদি একের অধিক পাচ্ছে সেক্ষেত্রেও রিভেরিফিকেশন এবং একজনের বন্ধ হয়ে যাচ্ছে। এরকম বিভিন্ন কিন্তু আপডেট বিভিন্ন সময় কিন্তু এসে এখনো সেরকম একটা নতুন একটি আপডেট আবার নতুন করে চলে আসছে। অনেকেরই মোবাইলে একটা করে SMS এসেছে, যে SMS এ লেখা আছে আপনাকে আপনার যে আধার কার্ডটি আছে তার একটা কপি আপনাকে এক্সচেঞ্জ অফিসে যেতে হবে এবং জমা করতে, সেখানে ডেটও দেওয়া রয়েছে, সেই ডেটের মধ্যে কিনে নিয়ে যেতে হবে। এটা আসার কারণটা কি? মূলত এটি আসার একটি কারণ হতে পারে, কিন্তু এটা এই ব্যাপারে কিন্তু আমরা অফিসে ফোন করে অফিস কিন্তু কোনো রকমই ইনফরমেশন কিন্তু দিতে পারেনি, ঠিক আছে। তো অনেকেই যখন এনেক্সার 3 ফর্ম ফিল আপ করেছিলেন তখন এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার সময় হয়তো অনেকেই কিন্তু যে আধার নাম্বারে যে ঘরটা ছিল সেই ঘরটাতে কিন্তু আধার নাম্বার দেয়, যার জন্য কিন্তু তাদেরকে নতুন করে হয়তো SMS দিচ্ছে যে আধার কার্ডটি আছে সেই আধার কার্ডটি জমা করার জন্য। এছাড়াও আরো একটি কারণ হতে পারে, অনেকে দেখবেন বিভিন্ন রকম সার্ভিস করে থাকে, তার সত্ত্বেও কিন্তু আপনার যে যুবশ্রীর যে বেনিফিট সেই বেনিফিটটা কিন্তু নিয়ে থাকে। এরকমও হতে পারে যে অনেকেই কোথাও না কোথাও কাজ করছে, তারপরেও কিন্তু আপনার যে যুবশ্রীর যে বেনিফিট সেই বেনিফিটটা নেই, এরকমও অনেকে আছে। হয়তো তাদেরকে চিহ্নিত করার জন্যই কিন্তু আপনার এই যে আধার কার্ড সেই আধার কার্ডটাও নেই, এটাও হতে পারে। এখন তবে সঠিক জিনিসটা কি সেটা কিন্তু অফিস থেকে কোনো রকম আপনার ক্লিয়ার করেনি বা ডিক্লেয়ার করেনি বা অফিস থেকে কোনো রকম কথা কিন্তু এখনো আসেনি যে কেন আধার কার্ডটা নিয়েছি। তবে এই দুটি কারণে কি কিন্তু হতে পারে। তার মধ্যে প্রথম যেটা বললাম, এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার সময় অনেকেই কিন্তু আধার কার্ড নাম্বার দেয়নি, হয়তো যারা যারা আধার কার্ড নাম্বার দেয়নি তাদেরকেই কিন্তু যে SMS সেই SMSটা এই মুহূর্তে দিচ্ছে।